এই যে দেখেন কত বড় বড় চাপ ফাট ধরছে। তো এরকম করে যদি ফাট ধরে যায় মোটামুটি এখানে ছয় সাত নেশা মান মাটি হবো আর কি। এই যে ফাটার অবস্থা দেখেন, এই যে এই যে কাঁচার কোনে কোনে, আর দেখেন এই যে কত ফাঁকে চাপ লাগছে। একবারে মোটামুটি সাত আটটার জায়গা একবারে নিয়ে যাবো। এই যে দাদা দেখেন, এই যে গালা দেবো অবস্থা দেখে, ফাট ধরার অবস্থা দেখে। তো এবার করে ভাঙ্গে দেখে মাথা নষ্ট হয়ে থাকে ভাই, কি কমু আর। ওই যে অনেক গুণা দিছে। তো এই এতটুকু জায়গা দেখেন একবারে নিতেছে। এই গাছগাছালিগুলো একবারে একসাথে নিয়ে যাবে, তার মানে এই গাছগাছালিগুলো গুলোর জন্য মানে একটু বড় করে চাপ লাগছে আর কি। তো এই যে এইটুক সকালে ভাঙলো, এই যে ফেনা দেখতে দেখা যাইতেছে ওই পর্যন্ত আজকে সকালে ভাঙলো। এই যে কাঁচারের অবস্থা দেখেন, মোটামুটি পনেরো ষোলো ফুট মান কাঁচার, কাঁচারের হাই যেটা পনেরো ষোলো ফুট হবে, বেশি বেশি হবে ধরেন যে একটু। এই পানির হাউসটা এইবার দিল, পানির হাউসটা, তো এই পানির হাউসটা ভেঙে যাব। এক কোটি তিরিশ লাখ টাকা দামের পানির হাউস নদীতে চলে যাবে।